ভোল পাল্টিয়ে সংখ্যালঘুর ব্যানারে তারা আরেকটা বিপ্লব করতে চেয়েছিল, সরকারকে ক্ষতিগ্রস্ত করতে চেয়েছিল, বিতর্কিত করতে চেয়েছিল, বেকায়দায় ফেলতে চেয়েছিল। আমরা বলতে চাই, এই সরকার ছাত্র জনতার আন্দোলনের ফসল। কাজেই আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলেছে, এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে আমরা ব্যর্থ হয়ে যাব। সেটি আমরা হতে দিতে পারি না, পারি বিভিন্ন রকম ষড়যন্ত্র করার চেষ্টা করবে তারা। আপনারা বিএনপি নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলছি, প্রত্যেক মন্দিরের পাশে আপনারা একটি করে কমিটি করবেন, যাতে করে কোন ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করতে না পারে। হিন্দু ভাইরা যাতে তাদের দুর্গাপূজা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারে, সেই ব্যাপারে আমরা দলগতভাবে সর্বোচ্চ সহযোগিতা করব ইনশাল্লাহ। কারণ আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছে, আমরা বাংলাদেশি। এই ভূখণ্ডে যত ধর্ম বর্ণের নির্বিশেষে যারাই বসবাস করে, যারাই নাগরিক, তারা সকলেই আমরা বাংলাদেশি। আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে সামনে এগিয়ে নিতে চাই। আমরা চাই না এই দেশের কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করে আবার কোনো ফ্যাসিবাদ সুযোগ নেই। এটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিকরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিকরা, দেশনায়ক তারেক রহমানের সৈনিকরা, এদেশের গণতান্ত্রিক কামী মানুষরা এটি হতে দিতে পারি না, পারি কাজেই আমাদেরকে সর্বোচ্চ সজাগ থেকে সেই কাজটি করতে হবে। প্রিয় ভাইরা, তুমি সবাই পক্ষে বিপক্ষে কথা হয়, এটাই স্বাভাবিক। যেই দল গণতান্ত্রিক চর্চা করে তখন অন্যের মতামত গ্রহণ করতে হয়। আর যদি আমি কোনো ভুল করে থাকি সেটি সমালোচনা করবে মিটিং, এটাই স্বাভাবিক। আমি সেই সমালোচনা ধারণ করে আমি সামনে শুধরিয়ে সামনে পথ চলবো। এটাই হচ্ছে নেতৃত্বের সঠিক কৌশল বা নেতৃত্বের যোগ্যতা। আমি সেই জন্য বলবো, যে যে কথাই বলে থাকুক, এই জায়গায় যারা উপস্থিত হয়েছেন সকলেই আমাদের পরিচয় কি? আমাদের পরিচয় কিন্তু একটি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শিক পরিবারের সদস্য সকলেই, নাকি? আমার রক্ত আপনার রক্ত, এখানে যারা উপস্থিত হয়েছেন সকলের রক্ত যদি কাটা হয় তাহলে সেই রক্তকণিকা বলবে আমাদের রক্তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ প্রবাহিত হচ্ছে।
কাজেই আমরা এক পরিবার, ভাই ভাই, আমাদের ভুল ভ্রান্তি হবে, এটি স্বাভাবিক, আমরা মানুষ, ভুল হওয়াটাই স্বাভাবিক। কাজেই সেই ভুলকে ধরে আবার আরেকটা ভুল করব সেটি না করে ভুলকে শুধরিয়ে আগামী দিনে দল যাতে শক্তিশালী হয়, দল যাতে ঐক্যবদ্ধ হয়, সেই দিকে মনোযোগ দিয়ে আমাদের নেতৃত্ব দিতে হবে, পথ চলতে হবে। আমি স্যাক্রিফাইস করলে কাকে করছি? আমার ভাইকেই করছি নাকি? সেই মানসিকতা, যারা নেতা বড় হয় তাদের মানসিকতাও বড় থাকতে হবে। সভাপতি, সাধারণ সম্পাদকদের মন মানসিকতা কর্মীদের চাইতে একটু বড়ই থাকতে হবে। কর্মীরা সমালোচনা করবে, আবার কর্মীরাই আপনাদেরকে জিন্দাবাদ দিয়ে সামনে এগিয়ে দিবে, এটাই স্বাভাবিক। কাজেই সকল ভেদাভেদ ভুলে গিয়ে আপনারা ঐক্যবদ্ধভাবে ভাই ভাই হিসাবে, পরিবারের অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করার আহ্বান জানাচ্ছি আমি সকলকেই। আগামী দিনে ইনশাল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের সুযোগ্য নেতৃত্বে আল্লাহর রহমতে আগামী নির্বাচন দেশ নায়ক তারেক রহমান বলেছে সবচেয়ে চ্যালেঞ্জিং নির্বাচন হবে। আমরা জিয়ার সৈনিকরা, খালেদা জিয়ার সৈনিকরা, দেশ নায়ক তারেক রহমানের সৈনিকরা অবশ্যই নির্বাচনী সকল চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আমরা প্রস্তুত রয়েছি নাকি? এবং বিএনপির নেতা কর্মীরা যদি ঐক্যবদ্ধ থাকে, এমন কোন শক্তি নাই, কারণ বিএনপি গণমানুষের দল, জনগণের দল। এই দেশের জনগণ বিএনপিকে ভালোবাসে। অনেকেই বলতে চান মুদ্রা এপিট ওপিট, আওয়ামী লীগ বিএনপি নাকি একই। বাকশালার বহুদলীয় গণতন্ত্র এক হইল? স্বৈরাচার আর গণতন্ত্র এক হইল? কাজেই বিএনপি হচ্ছে গণতান্ত্রিক দল। এই দল যতবার দেশে সুষ্ঠু নির্বাচন হয়েছে ততবার ক্ষমতা এসেছে। আল্লাহ রহমতে আগামী দিনেও বাংলাদেশে নির্বাচন ব্যবস্থা করুন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। এই দেশের জনগণই ঠিক করবে আগামী দিনে রাষ্ট্র কে পরিচালনা করবে। আল্লাহ রহমতে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি জনগণের ভোটে আগামী দিনে সরকার গঠন করবে আল্লাহর রহমতে। এই আশা, এই প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে এবং আমার ভাই সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু দ্রুত মুক্তি পাবে আল্লাহর রহমতে, এই দোয়া কামনা করে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঐক্যবদ্ধ থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, আব্দুস সালাম পিন্টু মুক্তি পাক।